দেখো, বিভিন্ন অঞ্চলের আবহাওয়া এবং জলবায়ু আলাদা হওয়ার কারণে বনভূমিও কিন্তু বিভিন্ন ধরনের হয়। আসলে বনের মাটির গঠন সূর্যালোক, তাপমাত্রা, বৃষ্টিপাত ও আর্দ্রতার মতো ভৌত উপাদানগুলির উপর বনের গঠন নির্ভর করে। যেমন শীতপ্রধান পার্বত্য অঞ্চলে ছুঁচের মতো পাতাযুক্ত গাছের বন দেখা যায়। এই ধরনের বনে পাইন, দেবদারু, সিলভার ফার ও সাইপ্রেস এবং ওকের মতো বিভিন্ন চিরসবুজ উদ্ভিদ জন্মায়। তুষারপাত হলে এদের ছুঁচের মতো পাতার ফাঁক দিয়ে বরফ সহজেই মাটিতে পড়ে যায়। এই ধরনের বনভূমিতে মাউস হরিণ, কালো ভালুক, চিতাবাঘ, সজারু, খরগোশ, কাঠবেড়ালি, পুমা, গিরগিটি, সাপের মতো বিভিন্ন প্রাণী বসবাস করে।